আদনান ঈদের কেনাকাটা করে এনেছে সবার জন্য। সোফায় বসে আদনানের মা সারিফা বেগম ও তার বোন তানিয়া সেগুলো দেখছে। আদনানের স্ত্রী রোকেয়া দূরে দাঁড়িয়ে দেখছে। ওকে কেউ ডাকেনি, আদনান বা আদনানের মা। আদনান মাকে আর বোনকে শাড়ি দেওয়ার পর অন্য একটা প্যাকেট নিয়ে রুমের দিকে যেতে চাইলেই আদনানের মা ডাক দিল। সারিফা বেগম, ওটা কি নিচ্ছিস দেখা। আদনান, ওহ মা, এটা রোকেয়ার জন্য শাড়ি। তানিয়া, আমাদের দেখালে কি আমরা তোর বউয়ের শাড়ি খেয়ে ফেলবো? আদনান, না তা হবে কেন, আসলে ওকে আগে দেখাতে চেয়েছিলাম। আচ্ছা দেখ, সমস্যা তো নেই। তানিয়া শাড়িটা কেড়ে নিয়ে বলল, এটা তো বেশি দামি, তাই বুঝি লুকিয়ে লুকিয়ে নিয়ে যাচ্ছিস, কি সুন্দর কালারটা। আদনান, বেশি নয়, তোরটার চেয়ে কম, এই দেখ রসিদ। তানিয়া কোনো কথা না শুনে শাড়িটা গায়ে লাগিয়ে বলল, এইটাও আমার কিন্তু। আদনান, কিন্তু। সারিফা বেগম, আহ বোন চেয়েছে এইটুকু দিতে পারবি না? তোর বউয়ের জন্য আরেকটা নিয়ে আসিস। আদনান, মা আমার তো আর টাকা নেই শাড়ি কেনার মতো, যা ছিল তা দিয়ে তোমাদের জন্য আনলাম। তানিয়া, আমি এত কিছু বুঝি না, এই দুইটা আমার। এই বলে তানিয়া শাড়ি দুইটা নিয়ে রুমে চলে গেল। আদনান রুমে যেতেই রোকেয়া বলে উঠল, রোকেয়া, সমস্যা নেই, আমার দুইটা নতুন শাড়ি আছে। আদনান কিছু না বলে মাথা নিচু করে রাখল। রোকেয়া একটা দীর্ঘশ্বাস ফেলল। পরের দিন আদনান অফিস থেকে ফিরে দেখল রোকেয়ার বাবা আজাদ সাহেব এসেছেন। উনি রোকেয়ার জন্য ঈদের দুইটা শাড়ি এনেছেন। আদনানকেও একটা পাঞ্জাবি দিলেন। আদনান আর রোকেয়া খুব খুশি মনে নিল। আদনান তার জন্য কেনা পাঞ্জাবিটা তার শ্বশুরকে দিতেই আদনানের মা রাগ করে উঠে চলে গেলেন। যাওয়ার সময় বলে গেলেন, সারিফা বেগম, চত্ব সব। রোকেয়ার বাবা খারাপ লাগলে উনি মুখে কিছু না বলে রোকেয়ার মাথায় হাত রেখে চলে গেলেন। রোকেয়ার বাবা বের হতেই তানিয়া আবার রোকেয়া শাড়ির প্যাকেট খুলে দেখতে লাগলো। দুইটার মধ্যে দামি শাড়িটা নিয়ে বলল, এটা আমি নেব। আদনান এবার রেগে গিয়ে বলল, তুই না দুইটা নিয়েছিস, তারপরও ওর জিনিসের উপর এত লোভ কেন তোর? আদনানের এমন কথা শুনে তানিয়া চিৎকার করে বলে উঠল, কি বললি তুই, আমি লোভী? রোকেয়া বলল, আহা বাদ দাও না, এভাবে বলছো কেন? তানিয়ার কান্না শুনে ওর মা বেরিয়ে আসতেই তানিয়া কান্না জুড়ে দিয়ে বলল, দেখো না মা, ভাইয়া আমাকে লোভী বলে ডাকছে।
আদনান, যা সত্যি তাই বলেছি। তুই যেমন আমার বোন, তেমনি রোকেয়াও আমার স্ত্রী। ওর অধিকার আছে আমার আনা জিনিসের উপর, কিন্তু তাও তুই আমার আনা শাড়িটা নিয়ে নিলি নিজেরটা সহ। কিন্তু এইটা ওর বাবার দেওয়া শাড়ি, এটার উপর তোর কোনো অধিকার নেই। সারিফা বেগম, তাই বলে বউয়ের জন্য তুই বোনকে এইভাবে অপমান করবি? আদনান, মা তোমার উচিত ছিল ওকে বলা যাতে ও রোকেয়ার জন্য আনা শাড়ি না নেয়, কিন্তু তুমি ওকে প্রশ্রয় দিচ্ছ। এখন ওর নতুন দুইটা শাড়ি থাকা সত্ত্বেও আবার রোকেয়ার শাড়িতে হাত দিচ্ছে। রোকেয়ার বলার দরকার ছিল, ও যখন লজ্জার জন্য তোমাদের সম্মান করে বলতে পারছে না, স্বামী হিসেবে আমার দায়িত্ব এটা বলার। আর অপমানের কথা বলছো মা, রোকেয়ার বাবাকে পাঞ্জাবি দেওয়ার সময় তুমি যেভাবে উঠে চলে গেলে তাতে কি আমার বা ওনার অপমান হয়নি? তুমি শুধু নিজেরটা ভেবে গেলে, অন্যের ভালো লাগা খারাপ লাগার কোনো চিন্তাই তোমার নেই। আদনান তানিয়ার কাছ থেকে শাড়িটা নিয়ে রোকেয়ার হাতে দিয়ে বলল, আমার উচিত ছিল কাল যে শাড়িটা সে নিয়েছে সেটা নিয়ে নেওয়া, কিন্তু রোকেয়া তা নিতে দিল না। রোকেয়া, তোমার যখন বিয়ে হবে তুমিও বুঝতে পারবে স্বামীর দেওয়া জিনিস কেউ নিলে কেমন লাগে। তাও আমি তোমাকে কিছু বলিনি, তুমি ছোট, কিন্তু তা বারবার করতে থাকলে তোমার অভ্যেস হয়ে যাবে। এই বলে রোকেয়া তার শাড়ি দুটো নিয়ে রুমে চলে গেল। এইভাবে কিন্তু অনেক রোকেয়া স্বামীর ঘরে স্বামীর জিনিসে অধিকার করতে পারে না, কিন্তু স্বামীর একটু সাপোর্টে রোকেয়ারা আবার সাহস পায় নিজেদের অধিকার আদায় করার জন্য। আবদার করা একটা জিনিস, কিন্তু সেটা সীমার মধ্যে থাকা উচিত। আবদার করতে গিয়ে অন্যের অধিকার নিয়ে নেওয়া অন্যায়, আর সেটা যত প্রশ্রয় দেবেন ততই বাড়বে। তাই এমন অন্যায়ের ক্ষেত্রে মা বা বড়দের বাধা দেওয়া উচিত, এতেই সংসার সুন্দর হবে, নইলে তিক্ততাই বাড়বে।